অধিকারী, সুবিধা অধিকারী।
হ্যাঁ, সবিতা অধিকারী। এই মেয়েটার কে হোস তুই?
কোথায় থাকিস তুই?
হ্যাঁ, সুগলি পাড়া, গেন্দি কল সুগলি পাড়া।
কে হোস এই বউটার? কে হোস তুই?
তোর ওটা কে হোস?
আমার শাশুড়ি।
শাশুড়ি হোস?
কবে মরে গেছিস?
বল, কি করে মরেছিস তুই?
আমি হঠাৎই মরে গেছি।
হঠাৎ কি হয়েছিল বাবা তোর? তুই তো ভালো
কি হয়েছে?
আমি বিয়ে বাড়ি গেছিলাম তো, বোনের মেয়ের বিয়ে ছিল তো, আর খেয়েছি, খেয়ে দিয়ে গ্যাস হয়েছে, আর বাড়ি আসে সামনে বসেছি, আর বুকে যন্ত্রণা হয়েছে, মরে
ছিলি। আচ্ছা,
হুম।
তুই যখন মরেছিস কে ছিল তোর আশেপাশে?
গেছি আমি।
কেউ ছিল?
আমার বড় ছেলে ছিল, ছোট ছেলে ছিল।
এটা কোন ছেলের বউ?
এটা বড় ছেলের বউ।
আচ্ছা, বড় ছেলের নাম কি?
ও খুব ভালো, জানো তো।
কে ভালো, এই বউটা?
হ্যাঁ, বড় ছেলের বউটা খুব ভালো।
আচ্ছা
ওকে আমি নিজে হাতে করে এনেছি, আমি
আচ্ছা
তাহলে ওরই পেছনে ওকে ওর ঘাড়ি চেপে বদমাইশি করছিস?
গেছিলাম। না, আমি বদমাশি করি না গো, আমি চাই ও ভালো থাকুক।
আচ্ছা, ভালো ভালো, দাঁড়া দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, তুই ভালো, আমি জানি তুই ভালো। তুই তুই কোন বাড়িতে মরেছিস বাবা?
আমি বোনের মেয়ের বিয়ে ছিল, আমার মেজো বোনের মেয়ের বিয়ে।
নিমন্ত্রণ, কার নিমন্ত্রণ খেতে গেছিলি? কোন বোনের? তোর মেয়ে বেঞ্জো বোনের কি নাম?
হ্যাঁ, পুচি পুচি।
কি নাম? নাম দেখ। বুচি চিনিস? বুচিকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চিনিস না? এর সঙ্গে কে এসছে?
পুচির বিয়ে,
ছেলে।
এইদিকে আয়।
পুচির মেয়ের বিয়ে ছিল।
বুচি, পুচি, পুচি টাইটেল বলে।
পুচি পুচি পুচির মেয়ের বিয়ে ছিল।
এই পুচির লোক এদিকে আয়, এখানে আয়, কে আছে?
হ্যাঁ, ওর মেয়ের নাম লালি। লালি, হ্যাঁ,
লালি।
এর বর এসছে?
লালি।
আয় না রে তাড়াতাড়ি।
এর বর এসেছে?
লালির বিয়েতে গেছিলাম তো,
এর বর আসেনি?
লালির বিয়েতে গেছিলাম।
আচ্ছা বস বস বস, এখানে বস।
ও বড় ছেলেটা না বউটাকে আমার বিশ্বাস করে না,
আচ্ছা বস না, এইখানে বসতে বলছি তো তোকে আমি।
বউটাকে খুব কষ্ট দেয় রে, বউটাকে খুব কষ্ট।
আচ্ছা বল তো, দাঁড়া, এই বুচিকে।
মদ খায় তোর ছেলে?
না না, আমার বড় ছেলে মদ খায় না, বিড়ি খায় আর একটু খৈনি খায় ও।
আচ্ছা আচ্ছা
এমনি ভালো ছেলে ও, সাদা সিধে ছেলে, ওকে লোক ঠকায়, ও বুঝতে পারে না।
আচ্ছা আচ্ছা,
কি করে তোর বড় ছেলে? কি কাজ করে?
বড় ছেলে মিলে কাজ করে রে, খাটতে খুব ভালোবাসে, ফেস্টিং মিলে কাজ করে।
কোন মিলে কাজ করে? আচ্ছা
ছোটবেলা থেকে কাজ করছে, 10 বছর বয়স থেকে জানি, 10 বছর বয়স থেকে কাজ করছে
আচ্ছা
দরজা খুলে দিবি যখন
মা,
আচ্ছা আচ্ছা, থাক এখন থাক, আমি
বেরোবে।
10 বছর বয়স থেকে কাজ করছে ও।
যখন বলবো তখন। আচ্ছা,
ও আমাকে খুব ভালোবাসে, আমার জন্য অনেক কষ্ট করেছে, অনেক, হ্যাঁ অনেক কষ্ট করেছে।
কে তোর ছেলে? বড় ছেলে? এটা তোর বড় ছেলের বউ তো?
হ্যাঁ, বড় ছেলের বউটা আমাকে খুব ভালোবাসে জানিস তো, ঝগড়া করে।
আচ্ছা তোর, আচ্ছা তোর বড় ছেলের নাম কি আগে সেটা বল।
ওর নাম সুশান্ত অধিকারী, আর আমি ভুকো বলে ডাকতাম, ভুকো।
আর বউয়ের নাম কি? ভুকো।
হ্যাঁ, ভুকো ভালো নেই রে, বউটার জন্য কষ্ট পায়।
ভুকো ভালো আছে তো এমনি? কেন, বউটার কি হয়েছে?
বউটার খুব শরীরটা খারাপ রে, বাড়িতে সব লোক, বাড়িতে লোকগুলো না বউটাকে সহ্য করতে পারে না রে, বউটাকে।
সে তো আমি দেখে দেবো। হুম,
তুই তো শরীর খারাপ করে রেখেছিস।
না রে না, আমার ছোট ছেলে, ছোট ছেলে আর আমার যা,
ছোট ছেলের নাম কি? নাম কি?
কি করছে
আচ্ছা, কি করছে রে?
আমার যা, আমার যা ছোট ছেলে, আমার যা, জায়ের একটা বউ রে মরে গেছে।
কি করছে? হুম
সে?
হ্যাঁ মরে
হুম,
আছে বাড়িতে?
গেছে রে, ক্যান্সার হয়েছিল তো মরে গেছে। কিন্তু ও কোনোদিনও চাইতো না আমার বড় ছেলেটার বিয়ে হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার যে নাতিটা জন্মেছে না, ওটাও চাইতো না রে।
হুম,
আমার বউটা অনেক কষ্ট করে নাতিটাকে জন্ম দিয়েছে।
আচ্ছা সেটা শুনবো, তার আগে বল, তুই যেদিন মরে গেছিস তুই কার বিয়েতে গেছিলি? পুচির বিয়েতে?
পুচির মেয়ের বিয়েতে গেছিলাম, লালির বিয়েতে, ওটা খুব ভালো রে।
আচ্ছা, চিনিস লালিকে? চিনিস? কে হয় তোর?
হ্যাঁ,
পিসি হয়। আচ্ছা, লালির বিয়েতে যাওয়ার পরে বাড়ি ফিরলি?
হ্যাঁ, বাড়ি ফিরেছি।
রাতের বেলা না দিনের বেলা?
না না, বিকালবেলা রে, 26 জানুয়ারি দিন আমি মরেছি রে।
ও বাবা, সে তো চিরকাল মনে থাকবে রে।
হ্যাঁ রে, এমন
তুই
কোন সালে মরেছিস?
দিনে 26 জানুয়ারি মরেছি, ওই 19-20-র মধ্যে মনে হয় আমি মরে গেছি জানিস তো।
কোন সালে মরেছিস? প্রজাতন্ত্র দিবস 19-20।
হ্যাঁ।
আচ্ছা
তুই জানতিস, পড়াশোনা জানতিস?
না রে, আমি পড়াশোনা জানি না রে, আমিও পড়াশোনা জানি না, ছেলেটাকে করতে দিতে পারিনি, বড় ছেলেটাকে।
আচ্ছা
আর যাকে মনের মতন করে মানুষ করেছি না, সে আমার সঙ্গে বেইমানি করলো রে, আমার ছেলেটার সঙ্গেও বেইমানি করেছে।
আচ্ছা, তোর বউ তো ভালো। হুম, সেই তোর যা।
যা, আমার ছোট ছেলেটা খুব বদমাইশ জানিস তো, আমার
ছোট ছেলে
ও,
বড় ছেলেটা একদম বুঝতে পারে না।
কি করে বল? আচ্ছা এবার গল্প কর ছোট ছেলেটা।
ছোট ছেলেটা কি নাম?
ছোট ছেলেটা জানিস তো, আমার স্বামী, ও ভালো লোক ছিল, বড় ছেলের মতন লোক ছিল।
হুম হুম, আচ্ছা,
স্বামীর নাম তো নিতে নেই, তবু আমি এখন বলি।
বল না একটু, স্বামীর নাম কি তোর?
বল, এখন ভূত হয়ে গেছিস বল তো।
ওই তো শোন না, ওর নাম প্রসাদ চন্দ্র অধিকারী।
তোর বরের নাম?
হ্যাঁ, প্রসাদ চন্দ্র
আচ্ছা,
কি রে তোর দাদুর নাম?
অধিকারী। ও আমার এক বছর আগে মরেছে, আমার এক বছর আগেই মরেছে জানিস।
চিনিস প্রসাদ চন্দ্র অধিকারী? কে হয় তোর? দাদু। আচ্ছা
তুই ও আগে মরেছে, তুই পরে মরেছিস।
হ্যাঁ, এক বছর আগে মরেছে।
বরের সঙ্গে দেখা হয়েছিল গিয়ে, মরে গিয়ে তোর সঙ্গে দেখা?
হ্যাঁ, মরে গেছে তো, মরে যাবার অনেক আমাকে খালি বলতো বউটাকে দেখবে, তুমি নিজে হাতে করে এনেছো।
আচ্ছা একটা কথা বলি, এখন দেখা হয়েছে বরের সঙ্গে? আর বরের জন দেখা হচ্ছে না?
না রে, এখন আর দেখতে পাই না।
বাবা, তোর বরের সঙ্গে দেখা করতে ইচ্ছা করে?
আচ্ছা আচ্ছা, তুই
হ্যাঁ, খুব ভালো মানুষ ছিল রে, খালি দোকান যাবো, খালি দোকান দোকান।
কিসের দোকান ছিল তোদের বাবা?
না রে, দোকানে কাজ করতো তো, মুদিখানা দোকানে, সন্ধ্যা বাজারে, সন্ধ্যা বাজারে।
ও কোন দোকানে কাজ করতো? কোথায় ছিল সেই দোকানটা? ও সন্ধ্যাবাজারে। নাম জানিস সেই দোকানটার?
ওই তো হিন্দুস্তানিদের ওই দোকানটায় কাজ করতো।
দেখ নাম দেখাচ্ছে। হ্যাঁ দেখ বাবা, ইনকো একবার নাম লিখা हुआ दिखान तो बाबा, कौन दुकान में इसका पतिदेव काम।
হোলসেলার দোকান, ওটা হোলসেলার দোকান।
আবার হোলসেলার? এই তো বলছিস পড়ালেখা জানিস না, তুই তো হোলসেলার বলতে পারিস।
হ্যাঁ, ওই দোকানটা হোলসেল, ওই তো হোলসেলার দোকান, ওখান থেকে আমার বরের দোকানে প্রচুর ভিড় হয়।
আচ্ছা, হুম,
রোজার সময় মানে সেই 12টা 1টার সময় বাড়ি আসে।
আচ্ছা, তোকে কোন শ্মশানে পুড়িয়েছিল বাবা?
ওই তো রিষড়া ঘাটে,
রিষড়া ঘাট। কিরে ঠিক বলছে তো?
ঘাটে, ভাঙাঘাটে।
হ্যাঁ, ভাঙাঘাটে।
ভাঙা ঘাট।
হ্যাঁ, আমি মরেছিলাম তো, ডাক্তার কি আসবে না ডেথ সার্টিফিকেট জানিস কি জানিয়েছে আমার বড় ছেলেটাকে ডাক্তারে।
হ্যাঁ, ডেথ সার্টিফিকেট দেবে না?
না, বলছে আমি আজকে ছুটির বার যাবো না। ওই ডাক্তার, সেনাপতি ডাক্তারটা মুখের ওপর আমার ছেলের বলে দিল, যাবো না ছুটির বার।
বাবা রে বাবা। হুম
তুই পড়েছিলি না অনেকক্ষণ, ওই জন্যই তুই ভূত হয়ে ঘুরে বেড়াচ্ছিস।
হ্যাঁ রে, আমার বড় ছেলেটা খুব কাঁদছিল, বউটাকে জানিস সবাই মিলে দোষেছে আমার বউটা।
হুম হুম
কি বলেছিস? বউ মেরে ফেলেছিস?
বউটাকে বলছে তুই তোমার জন্য মা মরে, কিন্তু না রে, ও
হুম
তাও গাড়িতে চেপে বসে আছিস,
কোনোদিনও চাইতো না রে।
হুম।
জ্বালাতন
না রে, ছেলেটার মেয়ে বউটাকে কেন ছেড়ে যেতে পারি না বলতো?
কেন? তুই কি করছিস?
আমি না যখন ওকে এনেছি না 9 দিনও হয়নি জানিস তো।
আচ্ছা ঠিক আছে, তুই ছেলের পাশে সুস্থ তুই?
না, আর আমি থাকি না, আমি না রে, আমি মাটির ঘরে থাকি, আমার মাটির ঘরটা ভেঙে গেছে।
এই বাজে কথা বলবি না, এইবার আর বাড়ি খাবি। এই তুই তো বউয়ের ঘাড়ে চেপে আছিস, তোর ছেলে তো বৌমা তো ছেলের পাশে শুয়ে থাকে, তুই তো শুয়ে থাকিস।
না রে, মাটির ঘরটা থাকি, আমার মাটির ঘরটা ভেঙে গেছে রে।
অসভ্য কোথাকারে, মিথ্যা কথা, মাটির ঘর।
হ্যাঁ,
আচ্ছা, এখন কিসের ঘর করেছে তোর ছেলে?
ছেলের তো পাকা ঘর আছে, ওই দেখেই তো বৌমাকে এনেছিলাম, কিন্তু আমার জন্য ওরা মাটির ঘরে থাকতো।
হুম হুম
আমি একবার বলেছি বউটাকে ভাড়া চলে থাক, চলে গেল।
হুম। চলে গেল। কোথায় মারা গেছিল বউ?
ওই তো বেশি দূরে নয়, খানিকটা দিয়েই গেছি।
কোথায়? তুই তো ভালো মানুষ ছিলি, আমি যেটা বুঝছি, যখন বেঁচে ছিল।
হ্যাঁ, বউটাকে না, বউটাকে বাড়িতে সবাই খুব জ্বালাচ্ছিল জানিস তো, ওই রাগে খুব অশান্তি করতো, চলে গেল নাতিটাকে নিয়ে আবার।
তুই আচ্ছা আচ্ছা
কিন্তু কোনোদিন আমার নাতিকে আটকে রাখতো না।
আচ্ছা, তুই যখন মরে গেছিস তখন তোর বউ আর নাতি তো বাড়িতেই ছিল তো?
না রে, ওরা আমার মায়ের কাছে ছিল সেদিন।
কোথায় গেছিল? ও, পরে খবর পেয়েছে।
হ্যাঁ
তোর কাজকর্ম ঠিক মতো হয়নি মরে যাওয়ার পরে?
হ্যাঁ, আমার বড় ছেলে খুব ভালো করে কাজ করেছে,
তোর বড় ছেলে কাজ করেছে ঠিকঠাক?
তাও রয়েছিস কেন তুই?
আচ্ছা,
সেখানেও আমার ছোট ছেলেটা ঠকেছে। আমি চলে গেলে না, আমি চলে গেলে আমার ছোট ছেলেটা আমার বড় ছেলেটাকে বউটাকে মেরে দেবে।
সেখানেও ঠকিয়েছে? এখন।